আজকে আপনাদের জন্য তাওয়াক্কুল আর হচ্ছে নোটস দুইটা ব্র্যান্ডের চমৎকার লাক্সারি পার্টিও নিয়ে আসছি এবং প্রাইসটা আজকে ধামাকা প্রাইসে আপনাদের জন্য থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাকটা হচ্ছে নুটসের কালেকশন। এত সুন্দর, এত চমৎকার একটা ডিজাইনার ড্রেস, আপনারা ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। চমৎকার প্যাটার্নের ড্রেসটির মধ্যে কাজ করা। এ হচ্ছে নেকলাইন, সিলভার জরি, ব্ল্যাক সিকোয়েন্স এবং ব্ল্যাক কালার ম্যাচিং সুতো দ্বারা কাজ করা থাকবে। এই হচ্ছে দামানের পাড়টা থাকবে। দামানের পাড়টা মসলিন পাড় দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু কাজ করা অনেক সুন্দর থাকবে। হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের যে প্রাইস দিব আমি, প্রাইসটা থাকবে অবিশ্বাস্য দাম। এটা আসবে সালোয়ার আর স্লিভসটা ডিজাইনার স্লিভস থাকবে। আপনারা অর্ধেক দামে আজকে পাকিস্তানি নুটস তাওয়াক্কুলের ড্রেস পেয়ে যাবেন। এই যে এই আসবে দোপাট্টা, দোপাট্টাটা ফ্যাশনেবল ডিজাইনার দোপাট্টা পাবেন, বেশ সুন্দর থাকবে। আর এটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুইটা কালার দেখাবো, দুইটা দুই রকম ডিজাইন। এখন দেখাবো তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেসটা। ওয়াও, এত নাইস ভাবে গলার কাজটা করা থাকবে। মাঝখানে প্যান্টটাতে আলাদা ডিজাইন, এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা মিনাকারে কাজ করা। পুরো ড্রেসের ডিজাইনটা যদি দেখাই, এই আসবে হচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা আজকে এই ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল আছে, দুইটা অ্যাভেলেবেল পাবেন আপনারা দুই হাজার টাকায় আজকে আপনারা এগুলো লাক্সারি পার্টি। আর দোপাট্টা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা, বারিশ ড্রেসের মতো সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে ড্রেসগুলোর সাথে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।